আপনি যখন দেশ পরিচালনার দায়িত্ব নেবেন, আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে অত্যন্ত টপ প্রায়োরিটি দিবেন। মানহীন ভুইফোড় বেসরকারি বিশ্ববিদ্যালয় যাতে শিক্ষার নামে শুধু সার্টিফিকেট বাণিজ্য করতে না পারে, তা সেটি নিশ্চিত করতে হবে। ইউজিসির মাত্র একজন সদস্য দিয়ে শতাধিক বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করা আদৌ সম্ভব নয়। শিক্ষা ব্যবস্থার কঠিন সমাধানের জন্য অতি দ্রুত শিক্ষা সংস্কার কমিশন গঠন দরকার। বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য স্বল্প মূল্যে আবাসিক হল, পরিবহন ব্যবস্থা করা এবং দরিদ্র মেধাবীদের জন্য বিশেষ তহবিল তৈরি করা। মানহীন ভুইফোড় বেসরকারি বিশ্ববিদ্যালয় যাতে শিক্ষার নামে শুধু সার্টিফিকেট বাণিজ্য করতে না পারে, তা সেটি নিশ্চিত করতে হবে। আপনার প্রতি আমি এই বিনীত আবেদনগুলো করে এবং ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে, যেহেতু এটা নন প্রফিট অর্গানাইজেশন। আপনি যখন দেশ পরিচালনার দায়িত্ব নেবেন, আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে অত্যন্ত টপ প্রায়োরিটি দিবেন। ওদের সংখ্যা অনেক বেশি, ওরাই আমাদের ভবিষ্যৎ। আমি আমার এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।